আমি বিকালে লাইভে আসলাম। কই বিকালে লাইভে আসছি, আপনারা লাইভে আসেন, তাড়াতাড়ি আসেন লাইভে। আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখরা গ্রামের দৃশ্য, কত সুন্দর দৃশ্য, গাছপালা। যারা যারা এখনো লাইভে যুক্ত হইছইন না, যুক্ত হইন। পরিচিত হই, পরিচিত হন, কথা বলি, কথা বলেন, আসেন তাড়াতাড়ি লাইভে। যারা যারা এখনো যুক্ত হইছইন না, লাইভে যুক্ত হইন। কে কুনান তনি দেখরা লাইভটা কমেন্টের মাধ্যমে জানাইবা আপনারা, কমেন্টের মাধ্যমে জানাইবা লাইভটা কে কুনান তনি দেখরা। 1 মিনিট হইয়া গেছে গি, এখনো কেউ লাইভে আইছইন না। লাইভে আইন, কথা কই, পরিচিত হই, পরিচিত হন। আমি ব্লগার বাবুল মিয়া, আপনারার লগে আছি, আপনারা আমার লগে থাকবা। যারা যারা নতুন দর্শক, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। যারা যারা পুরাতন, তারা অলরেডি সাবস্ক্রাইব করি লিছইন। কেউরে দেখলাম না এখনো লাইভও। আপনারা আইন, লাইভও কথা কই, পরিচিত হই। দেখউক্কা তাল গাছ একটা কত বড়, গ্রামের দৃশ্য। বিকালবেলা আইলাম লাইভও আবার আপনারার লগে থাকবা। তো তাল গাছ কত সুন্দর। যারা যারা লাইভে যুক্ত হইছইন না, যুক্ত হইন, পরিচিত হই, পরিচিত হন। কে কুনান তনি দেখরা লাইভটা একটু কমেন্টের মাধ্যমে জানাইবা, কমেন্ট করবা প্লিজ। কে কুনান তনি দেখরা লাইভে জয়েন হইন, পরিচিত হই, পরিচিত হন, কথা বলি, কথা বলেন। আপনারা দেখরা আমার পিছনের দিকটা কত সুন্দর, গ্রামের পরিবেশ খুবই সুন্দর, মনোমুগ্ধকর, দেখা খুব ভালা লাগে। আপনারারে দেখাইরাম হয়তো লাইভের মাধ্যমে আপনারা দেখরা।
এখনো যারা যুক্ত হইছইন না, লাইভে যুক্ত হইন, পরিচিত হই, পরিচিত হন। ওকা রাজহাঁস, রাজহাঁস দুইটা কত সুন্দর, আপনারা হয়তো দেখরা। না, আর কই যাইমু, আইমু এদিকে। তা খবর তোমার?
খবর আর কি?
লাইভে যুক্ত হইন। এখন তুমি দেখা লাইভটা। তো ধান ভাঙিবার মেশিন। তারা যারা যারা এখনো লাইভে যুক্ত হইছইন না, যুক্ত হইন, 4 মিনিট হয়ে গেছে, কেউ লাইভ আইরা না। ভিউয়ার্স, আপনারা লাইভে যুক্ত হইন, আসুন, কথা বলি, কথা বলেন, পরিচিত হই, পরিচিত হন। আপনারা ইতিমধ্যে দেখরা গ্রামের ভিতর দিয়া যাইরাম, শেষ বিকালবেলা, হয়তো দেখরা বাংলাদেশ গ্রাম ঘরবাড়ি কত সুন্দর, বিউটিফুল। কে কোন তুমি দেখো লাইভটা, কমেন্টের মাধ্যমে জানাইবা প্লিজ। চলে আসুন, ধীরে ধীরে লাইভে চলে আসুন, জয়েন হন, কথা বলি, পরিচিত হই, পরিচিত হন। চলে আসুন লাইভে, কথা বলি, কথা বলেন, পরিচিত হই, পরিচিত হন। দেখেন গ্রামের দৃশ্য, গ্রামের রাস্তাঘাট, ঘরবাড়ি খুবই সুন্দর দেখতে। আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে তা দেখরা। চলে আসেন লাইভে, কথা বলি, পরিচিত হই, পরিচিত হন, কথা বলি। যারা যারা এখনো লাইভে যুক্ত হইছেন না, যুক্ত হইন। আর আমার সাউন্ড ক্লিয়ার শোনা যারনি, একটু কইলে ভালো হইতো। এখনো লাইভও কেউরে দেখলাম না, আপনারা হয়তো লাইভও আইরা না। আপনারা লাইভও আইন, পরিচিত হই, পরিচিত হন, কথা বলি।
কে কোন তনি লাইভটা দেখরা, কমেন্টের মাধ্যমে জানাইবা। আসসালামু আলাইকুম। না, কেন? আপনারা কেউ লাইভ আইছইন না, লাইভ আইন না, তাড়াতাড়ি আইন, লাইভো জয়েন হইন, পরিচিত হই, পরিচিত হন। আপনারা তো কেউ লাইভ আইরা না, একলা একলা লাইভ তো ভালা লাগে না। আপনারা আইন, পরিচিত হই, পরিচিত হন, কথা বলি, কথা বলেন। কত সুন্দর গ্রামের মাটির রাস্তা, ঘর বাড়ি দেখিয়া খুব ভালা লাগে। আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে তা দেখরা, খুব ভালা লাগে আমার, আপনারা ভালা লাগবো। আপনারা লাইভও আইন, পরিচিত হই, পরিচিত হন, কথা বলি। টেলিগা গ্রামের রাস্তা। লাইভের মাঝে এখনো কেউ জয়েন হইছেন না, তাড়াতাড়ি আসেন, লাইভে জয়েন হন, কথা বলি, কথা বলেন, পরিচিত হই, পরিচিত হন। পরিচিত হই, পরিচিত হন। কে কোথা থেকে দেখছেন লাইভটা, কমেন্টের মাধ্যমে জানাইবা। কে কোথা থেকে দেখছেন লাইভটা, কমেন্টের মাধ্যমে জানাইবা প্লিজ। এখনো কেউ জয়েন হইছেন না লাইভের মাঝে। আপনারা লাইভও আইন, কথা কই, কথা কন, পরিচিত হই, পরিচিত হন। তো গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর, নিরিবিলি পরিবেশ। আপনারা হয়তো দেখরা গাছপালা কত সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য।
যারা যারা লাইভে জয়েন হইছইন না, জয়েন হইন। পরিচিত হই, পরিচিত হন, কথা বলি, কথা বলেন, আসেন তাড়াতাড়ি লাইভে আসেন। আপনারা লাইভে আসেন তাড়াতাড়ি, কথা বলি। কেউরেও দেখলাম না লাইভে। আসলে গ্রামের দৃশ্য, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, গ্রামের গাছপালা, ঘরবাড়ি খুবই সুন্দর। দেখলে যে কেউ মন কেড়ে নেয়, আপনারার মন কেড়ে নিব। আপনারা হয়তো দেখরা না, আপনারা হয়তো জানরা না, যে কেউর মন কেড়ে নিব। তাড়াতাড়ি লাইভে জয়েন হন, পরিচিত হই, পরিচিত হন, কথা বলি, কথা বলেন, আসেন তাড়াতাড়ি। এই দেখেন হাঁস, রাজহাঁস, এটা হলো রাজহাঁস। গ্রামের সৌন্দর্য খুবই সুন্দর। এটা হচ্ছে রাজহাঁস, আপনারা হয়তো দেখা ক্যামেরার স্ক্রিনে। হ্যাঁ, <laughs> সাহাব আলী।
তোমাকে ভালোবাসি।
ওই যে চলে, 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 রাইট দেখো। অবস্থা দেখো কিলা আটে। ব্যস্ত এই মুহূর্তে দেখরা, তার নাম লেখা সাহাব আলী। আমার খুব খুশির মানুষ। লাইভও কেউরে দেখলাম না, কেউ লাইভও নাই এখন। এই পর্যন্ত কেউ আইছইন না লাইভ ওখানে। আপনারা লাইভও আইন, কথা কই, পরিচিত হন, পরিচিত হই। তাড়াতাড়ি আসেন লাইভে, তাড়াতাড়ি আসেন। আরে, এই তো ভাই, আছি ভাই। তাড়াতাড়ি লাইভে আসেন আপনারা কই। তো ইতিমধ্যে আপনারা হয়তো দেখরা গ্রামের ভিতর দিয়া আইট্টা আইট্টা যাইরাম। এখানো একটা খেলা অর, ফুটবল খেলা, ফুটবল খেলা আপনারা দেখাইমু, আপনারা দেখবা। ছোট ছেলে মেয়ে তারা ফুটবল খেলের গ্রামের পাশেই। আপনারা দেখাইমু, আপনারা আর এখানো ক্রিকেট খেলা অর, ক্রিকেট খেলা, ফুটবল নায়, ক্রিকেট।
ও দেখউক্কা ভিউয়ার্স, ইখানো মাঝে ক্রিকেট খেলা শুরু অই গেছে, ক্রিকেট। ক্রিকেট খেলা শুরু। ওয়াও, তাড়াতাড়ি আসেন ক্রিকেট প্রেমিকরা। দেখউক্কা কি সুন্দর খেলা হচ্ছে। লাইভ চলে, লাইভ, লাইভ, লাইভ।
Hey guys, কেমন আছেন?
Direct লাইভ।
ভাই, আপনার নাম কি?
তো ভিউয়ার্স, ইতিমধ্যে দেখরা গ্রামের পাশেই ক্রিকেট খেলা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার মধ্যে। এখানে ছোট ছোট ছেলেরা ক্রিকেট খেলা নিয়ে তারা মেতে উঠছে। আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, অবশ্যই যুক্ত হন। এই তো ছক্কা মেরে দিছিল, কিন্তু এখানে ছক্কা হয় নাই। আমাদের সাথে আছে আরিফ ভাই। এই বল চলে গেল গোলের বাইরে। আমাদের সাথে আছেন মোহাম্মদ এমডি আরিফ ভাই, ওনার জার্সির নং হচ্ছে 8, জার্সি নাম্বার 8, এমডি আরিফ। উনি একজন খেলোয়াড়, আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা এখানে খেলাধুলা মেতে উঠছে সকাল বিকাল বেলা। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ক্যামেরার স্ক্রিনে। যারা যারা লাইভে যুক্ত হন নাই, যুক্ত হন। যারা যারা লাইভে যুক্ত হন নাই, অবশ্যই যুক্ত হন। যারা যারা লাইভে যুক্ত হন নাই, অবশ্যই যুক্ত হন। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টে জানাবেন প্লিজ। নাম নাই। <laughs> দেখতে পাচ্ছেন শেষ বিকালবেলা গ্রামের পাশেই ক্রিকেট খেলা চলছে। আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা তাড়াতাড়ি লাইভে চলে আসেন। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই তারা লাইভে যুক্ত হন, তাড়াতাড়ি যুক্ত হন। আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর ছোট ছোট বাচ্চারা ক্রিকেট খেলায় মেতে উঠছে সবাই। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ক্যামেরার স্ক্রিনে। এই তো শট। যারা যারা লাইভে যুক্ত হন নাই, যুক্ত হন, পরিচিত হই, পরিচিত হন। এখানে খেলা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্রিকেট খেলা, খুবই সুন্দর খেলা ক্রিকেট। আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে তা দেখতে পাচ্ছেন। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ক্যামেরার স্ক্রিনে। এই তো দেখতে পাচ্ছেন বল। আপনারা যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, যুক্ত হন, পরিচিত হই, পরিচিত হন। খুব সুন্দর খেলা চলছে গ্রামের পাশেই। শেষ বিকালবেলা ক্রিকেট খেলা চলছে শেষ বিকালবেলা গ্রামের পাশে। খুবই সুন্দর ফিল্ডিং, আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আরিফ, এদিকে আয়, এদিকে আয়। এই আরিফ, আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে গ্রামের পাশেই ক্রিকেট খেলা চলছে। আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। যারা যারা লাইভে যুক্ত হন নাই, যুক্ত হন, পরিচিত হই, পরিচিত হন।
আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে ক্রিকেট খেলা চলছে। আমি আছি আপনাদের সাথে, আপনারা আমার সাথে থাকবেন। আমার পিছনের দিকে হলো ক্রিকেট খেলা চলছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ক্যামেরা। ও, খুব সুন্দর ক্যাচ, ক্যাচ হয়ে গেল, ক্যাচ, ক্যাচ হয়ে গেল, হয়ে গেল ক্যাচ। ক্যাচ হয়ে গেল, উইকেট শেষ। এ হে রে, হোয়াইট, হোয়াইট <coughs> না ডেড। এ।
ওই বে, তোর দেখা যায়।
ওরে তো খেলা সুন্দর না তো, খেলা সুন্দর না।
নিচে ব্লগ দেখতে কিতে দেয়, বুঝা যায় না। বুঝা যায় না।
খেলার মতো খেলা হইলে মানুষ
মোবাইল বুঝা যায় না। মুনতা হই। মুনতা হই।
মুনতা আছে। তো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখরা ফুটবল খেলা চলছে, ইতিমধ্যে দেখরা আপনারা ক্রিকেট খেলা চলছে। ক্রিকেট আপনারা দেখাইছি, আপনারা দেখছেন। এই দেখউক্কা ক্রিকেট খেলা আছে, হয়তো দেখরা ক্যামেরার স্ক্রিনে। যেহেতু গ্রামের ছোট ছোট বাচ্চারা তারা ক্রিকেট খেলাচ্ছে, খুব ভালো লাগছে আমার ক্রিকেট খেলা দেখে, আপনারাও ভালো লাগবে। আপনারা যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, তারা যুক্ত হন লাইভে।
লাইভে যুক্ত হন, পরিচিত হই, পরিচিত হন, কথা বলি, কথা বলেন, আসেন লাইভে, তাড়াতাড়ি আসেন। ও, খুবই সুন্দর। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ক্যামেরার স্ক্রিনে খুব সুন্দর শট। যারা যারা লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হন, পরিচিত হই, পরিচিত হন, লাইভে যুক্ত হন। যারা যারা এখনো লাইভ যুক্ত হন নাই, যুক্ত হন লাইভে। ও, খুবই সুন্দর খেলা চলছে, শেষ বিকালবেলা ক্রিকেট খেলা চলছে, গ্রামের পাশেই খেলা চলছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ক্যামেরার স্ক্রিনে, এই তো গ্রাম, গ্রামের পাশে ফুটবল খেলার মাঠ, ছোট মাঠ আপনারা দেখতে পাচ্ছেন। যারা যারা এখনো যুক্ত হন নাই লাইভে, যুক্ত হন। লাইভে যারা যুক্ত হন নাই, যুক্ত হন, পরিচিত হই, পরিচিত হন। আপনারা গ্রামের পাশেই দেখতে পাচ্ছেন, এখানে চলছে ক্রিকেট খেলা চলছে শিশুদের। খুব সুন্দর একটি ক্রিকেট খেলা আপনারা হয়তো উপভোগ করছেন। হ্যাঁ, আপনারা যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, তাড়াতাড়ি যুক্ত হন লাইভে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ক্যামেরার স্ক্রিনে, এখানে গ্রামের ছোট ছোট ছেলেরা ক্রিকেট খেলা নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
এই দেখেন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ক্যামেরা স্ক্রিনে একটা বকরি। পশ্চিম আকাশের সূর্যটা ডুবু ডুবু, আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে লাইভের মাধ্যমে, ক্রিকেট খেলার মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর দৃশ্য, শেষ বিকালবেলা, পশ্চিম আকাশের সূর্যটা ডুবু ডুবু, খুব ভালো লাগছে আমার দেখে। আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে তা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর পশ্চিম আকাশের সূর্যটা ডুবু ডুবু, আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে তা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি পশ্চিম আকাশের সূর্যটা ডুবু ডুবু, আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে তা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারই পাশে শেষ বিকালবেলা গ্রামের ছোট ছোট বাচ্চারা তারা ক্রিকেট খেলা নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছে। আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে তা দেখছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সাথে থাকবেন আর দেখতে থাকবেন সেই ক্রিকেট খেলাটি। গ্রামের পাশেই ক্রিকেট খেলা শুরু হতে। গ্রামের পাশেই ক্রিকেট খেলাটি শুরু হচ্ছে, আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে তা দেখতে পাচ্ছেন। আগে রিচার্জ করা লাগবে। একজনও লাইভ, লাইভ আমি খালি দেখি রে। কই? আর হইছে না রে, বাদ।